মেয়েদের বিয়ের পরে বাবার বাড়ি মানেই শান্তি। যখন মনে হয় যে বাবার বাড়ি যাব, তখন যেন মনটা কি আনচান আনচান করে, কখন যে বাড়ি যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে এইবার বাড়িতে যাচ্ছি, আমি একা যাচ্ছি না, যেহেতু আমার ননদ যাচ্ছে, দেবর যাচ্ছে, মানে আমার শ্বশুর বাড়ির মানুষ সবাই যাবে আমার বাড়িতে বেড়াতে। যাই হোক, আমার ননদ আগে কখনো যায়নি, দূর দেখে কেউ যেতে চায় না, তারা অনেক ভয় পায়, মানে দূরের দেশ তারা পাড়ি দিবে কিভাবে। আর আমার ননদ এমনিও সে গাড়িতে উঠতে পারে না, সে যখন গাড়িতে উঠেছে তখন থেকে সে বমি করতে করতে মানে শেষ, ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গাড়িতে উঠে আমাদের অভ্যস্ত আছে। আর এই যে এখন গাড়িতে গ্যাস নিবে তার জন্য দাঁড়ায় আছি, রাস্তা প্রায় শেষ, ঠিক আছে, আর একটুখানি বাকি আছে আমাদের বাড়ির রাস্তা। তাই এখন গ্যাস নিতে হবে, গ্যাসের সিরিয়াল, প্রচুর সিরিয়াল। আর যে এই যে সবাই বসে আছে, আমার দেবর দাঁড়ায় আছে, আমার মানে বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। আর এই যে আমার দুষ্টু পাখিটার কাজ, সে শুধু দুষ্টুমি করতেছে, তার অনেক ভালো লাগতেছে, সে তার নানু বাড়ি যাবে, তার অনেকটা আনন্দ লাগতেছে, যেহেতু সে অনেক দিন ধরেই তার নানুকে দেখতেছে না, এবং কি তার আপুও তার নানু বাড়ি, তার ছুটি কাটাইছে এবার সাদিয়া মনি তার নানু বাড়িতে লম্বা ছুটি কাটাইছে, যেহেতু আমরা যেতে পারিনি, সমস্যা ছিল, তাই এখন আমরা সাদিয়া মনিকে আনতে যাচ্ছি এবং কি ঘুরতেও যাচ্ছি। তাই ননদ দেবরকে নিয়ে নিছি, তাদেরকে ঘুরায় নিয়ে আসব। অবশেষে কিন্তু আমি বাড়ি চলে আসছি। এই যে গাড়িও এসে পড়েছে আমার বাড়ির সামনে, আর আমার ভাতিজি কিন্তু দৌড় দিয়ে চলে আসছে, যেহেতু আমি ব্যাগের ঝামেলায় তার জন্য তাকে আমি কোলে নিতে পারিনি। এই যে আমার সোনা পাখিটা, আমার লক্ষ্মী আম্মু জানটা, ফুপিটার জন্য সে এত পাগল। আর এই যে অবশেষে কিন্তু খাওয়া দাওয়া শেষে পরের দিন এই যে সকালবেলা পিঠা বানাইছে, নারিকেলের পিঠা আর সাথে তেলের পিঠা। আর এই যে অবশেষে আমি কিন্তু হাঁস রান্না করতেছি, যেহেতু চীন হাঁস ছিল আর রাজা হাঁস ছিল, আমি একটা হাঁস রান্না করেছি। আর সাথে একটু কলিজাটা আমি উঠায়া খেয়ে টেস্ট করে দেখতেছি, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। আর যেহেতু কাটার সময় আমি দেখাতে পারিনি, আর এই যে কলিজাটা কিন্তু খেতে এত ভালো লেগেছে। আর আমার রান্নাটা কেমন হয়েছে বলুন তো? আর এই যে আমাদের কিন্তু বিন্নি ধানের চালের ভাত, আমার দেবর সে খুবই পছন্দ করে, আমার বাড়িতে যতবারই আসছে সে বলে ভাবি আমি ওই চালের ভাতগুলো খাবো। তার আবদারে তাড়াতাড়ি রান্না করা হয়েছে। আর এই যে সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে, খাবারগুলো খুবই মজা হয়েছে বলেছে। আর আমরা ফুপি বাতিজি একটু দুষ্টুমি করতেছি, খুনসুটি করতেছি, যেহেতু আমাদের ভালোবাসাটা হয়েছে অসম্ভব অসম্ভব সুন্দর। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে, আরও ধামাকা জিনিস আছে। আল্লাহ হাফেজ।